গ্রামের বাড়ি বাড়ি গিয়ে এক টাকার বিনিময়ে পড়ান গাইবান্ধার লুৎফর রহমান।
টিএইচ মাউথ মানে মুখ, N O S E nose মানে নাক, ই এ আর।
N O S E nose মানে নাক।
টাকার অভাবে উচ্চ শিক্ষা নিতে না পারলেও শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন প্রায় চার দশক ধরে। এলাকার সবাই তাকে এক টাকার মাস্টার হিসেবেই চেনেন। দরিদ্র শিশুদের মাঝে শিক্ষার আলো ছড়িয়েছেন গাইবান্ধার এই লুৎফর রহমান। একাত্তর বছর বয়সে এই মানুষটি গ্রাম থেকে গ্রামান্তর কখনো পায়ে হেঁটে।
বাবা পড়ে আসবে, এ বাবা পড়ে আসো, দেখি পড়ে আসো। হ্যাঁ এটা বড়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাগুড়িয়া গ্রামের এই লুৎফর রহমান দীর্ঘ চার দশক ধরে শিক্ষার আলো ছড়াচ্ছেন, পরিচিতি পেয়েছেন এক টাকার মাস্টার হিসেবে। এসএসসি পাশ করার পর দারিদ্রতার কারণে থেমে যায় তার লেখাপড়া। তখন থেকে সিদ্ধান্ত নেন ঝরে পড়া শিক্ষার্থীদের এক টাকার বিনিময়ে পড়া শুরু করেন, হয়ে যান আলোর ফেরিওয়ালা। গ্রামের প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীরা শিক্ষা নেন এই লুৎফর রহমানের কাছ থেকে। তার বহু শিক্ষার্থী আজ প্রতিষ্ঠিত। লুৎফর রহমানের জন্ম উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো চুয়াত্তর সালে নদী ভাঙ্গনের পর দারিদ্রতার সাথে লড়াই করে আসছেন এই লুৎফর রহমান।
বেতন তো কম বেতন পায়। ও ছেলে ও ছেলে যে রোজগার করে, ও ছেলে আমাকে টাকা দিতে পারে না। ওর যদি সংসার চালায়, আর একটা ছেলে অটো গাড়ি চালায়, ও ছেলে সংসার চালায়, মানে কিস্তির টাকা দিবে না আমাকে দিবে। যে ছেলেটা আমার বড়, কিস্তির টাকা দিবে কেউ দেবে। আর আমার তো হাত আর পাও, ওই ছেলেটা বড় ছেলেটা একটু জায়গা দিছি, ও ছেলেটা বেশি জায়গা তো দিবে না। আমাকে বলে আব্বা তুমি অন্যঠাই যা জায়গা নেও, নিয়ে বাড়ি করো, আমি তো চিরদিনকে তোমাকে পাইলাম, তোমার রোজগার করেই খাও। তা আমি খুব কষ্টের মধ্যে আছি। তো ওই ছোটো ছেলেটা একটু জায়গা আছে উত্তর পাশে, ওই ছেলেটা একটু ঘরটা তুলে দিয়ে এবারে আমি শান্তি পেলাম ভাই। বসো বসো, এ বসো, এটা উঠে বসো। হ্যাঁ। এটা বড়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ওই আমি পরে বই দিই দেখো। এতে আপেল, এতে এক্স, এতে দুই, তিন, চার, পাঁচ, ছয়। টিএইচ মাউথ মানে মুখ, N O S E nose মানে নাক, ই এ আর।
N O S E nose মানে নাক।